আমি কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। দুনিয়াদারির মহাব্বতে পড়িয়া আল্লাহ রাসূল সবই গেলাম ভুলিয়া। আমি কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। বড় বাড়ি বড় ঘর রাখিয়া সাড়ে তিন হাত জায়গায় রবে পড়িয়া। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, যখন চলিয়া যাবে তোর প্রাণ পাখি, পাখি যখন ফাঁকি দিয়া চলিবে, সোনার দেহ মাটিতে পড়ে রইবে। আমি কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। ফুলের পাতা গরম পানি করিয়া সুন্দর করে দিবে তোমায় গোসল করাইয়া। বাজার থেকে সাদা কাফন আনিয়া দুলহার মতো দিবে তোমায় সাজাইয়া। আমি কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। আমি কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া।
উপস্থিত আজকে মহতি জালসার নির্বাচিত সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চপ্রবিষ্ট ওলামায়ে কেরাম, সম্মুখে বসে থাকা বিভিন্ন প্রান্তর থেকে আসা সকল হিতাকাঙ্ক্ষী বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা পর্দা নাসিনা অবলা সরলা মা খালা বোন ও বোনান্নেরা, সর্বাগ্রে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মনিবের আদেশে পূর্ব গগনে সূর্য উদিত হয়ে পশ্চিম গগনে অস্ত যায়, যার আদেশে এতদিনের অপেক্ষায় অপেক্ষিত থেকে আজকে দিবাগত রাতে তিনার কোরআন এবং সহিহ সুন্নাহ শোনার যিনি আজকে আমাদের সকলকে তৌফিক দান করেছেন, সেই মনিবের দরবারে তিনার গোলাম হয়ে অন্তরের অন্তরস্থল থেকে একবার শুকরিয়াটুকু জানাই। পুরুষেরা উচ্চ স্বরে, মায়েরা মনে মনে একবার পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম অবতীর্ণ হোক নবী কুলের শিরোমণি মা আমিনার দুলাল আব্দুল্লাহর লখতে জিগার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শতকোটি শান্তি ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইসলাম, আপনাদের এই অত্র এলাকার তালবাংরুয়া মাদ্রাসা, এই নেজামিয়া মাদ্রাসা বা এই প্রতিষ্ঠানগুলো একটা গর্ব। কেন বলছি? আজকে এই প্রতিষ্ঠান আস্তে আস্তে এত বড় হওয়ার অনেক জারিয়া আপনাদের আছে। আমি আমার শাহাবুদ্দিন ভাইয়ের সঙ্গে কিছুক্ষণ আগে একটু একটা কথা বললাম যে যেই বাড়িতে আমি খেয়ে ছয় বছর লেখাপড়া করেছি, আমার জায়গিরের ছেলে দ্বিতীয় নম্বর যেটা ছেলে, উনি একজন বড় বর্তমানে চাকরিজীবী, উনি বাংলাদেশে আছেন। আপনাদের এই মাদ্রাসা থেকে পড়াশোনা করে ফারাগাত করে গেছেন, যার নাম ছিল আব্দুল বারী। সেই নালাগোলা মালদা ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে মান্দাপাড়া গ্রামের একজন বাসিন্দা। দেখেন বাংলাদেশ থেকে আপনাদের এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করছে। তো ভাইজান, এই জারিয়া কোনোদিন বন্ধ হবে না। এটা মাথায় রাখেন যে এটা আমাদের পরকালের একটা সুন্দর স্টেট ব্যাংকে যেমন টাকা জমা করা হয়, ঠিক অনুরূপ নেকি জমা করার একটা আপনাদের জায়গা, সওয়াব জমা করার একটা জায়গা, সেটা হলো এই নেজামিয়া মাদ্রাসা। বন্ধ হবে না, পেতেই থাকবেন, জারি থাকবে। তো আজকে আমি আপনাদের কাছে এই মাদ্রাসায় ছেলেদের কিভাবে তাওহীদের উপরে তাদের শিক্ষা দেওয়া হয়, আল্লাহর কোরআন এবং সহিহ সুন্নাহর উপরে কিভাবে তাদের দার্স দেওয়া হয়, ঠিক অনুরূপ আমি একটি টপিকের উপরে, মজমুনের উপরে কিছুক্ষণ কথা বলবো, যেই সময়টা আমাদের কারো তরফ থেকে নির্ধারিত নয়, আল্লাহর তরফ থেকে যে সময়টা নির্ধারিত হবে সেই সময় পর্যন্তই আমি কথা বলতে পাবো, না তার আগে না তার পিছে আমার কথা বলা হবে। তো ভাইজান, আপনাদের সামনে আমি যে বিষয়টাকে নিয়ে আলোচনা করব, একটা লম্বা আয়াত পুরোটা না পড়ে একদম শেষের অংশে সূরায়ে নাহাল আয়াত নাম্বার নিরানব্বই আমি ছোট্ট করে অল্প একটু অংশ সেই সূরা থেকে তুলে ধরলাম। দ্বিতীয় এবং তৃতীয় নম্বর আয়াত পড়লাম। আপনাদের আমাদের ভবিষ্যৎকে কেন্দ্র করে পরকালে যেন আমরা কোন রকমের বেইজ্জত না হই, তার জন্য আল্লাহর কোরআন সূরা তাওবা আয়াত নাম্বার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ দুটি আয়াত পড়লাম। আমার প্রথম আয়াতের সঙ্গে বা আয়াতের অংশের সঙ্গে যে মুনাসিবাত, যেই টপিকের উপরে, যেই বিষয়ের উপরে আমি আলোচনা করব, সেই বিষয়টাকে লক্ষ্য রেখে একটি হাদিস আমি আপনাদের সামনে উল্লেখ করেছি। এই মাদ্রাসায় হাদিসটা পড়া হয় তিরমিজি শরীফ। তিরমিজি শরীফের সেই হাদিসটা আমি আপনাদের সামনে সুন্দর করে বলার জন্য আলোকপাত করেছি। হাদিসের রাবি হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিস নাম্বার ছত্রিশশো তেতাল্লিশ ছত্রিশশো তিপ্পান্ন নম্বর হাদিস। আপনাদের কাছে এই বিষয়টাকে আমি কিছুটা বলার জন্য এই কোরআনের আয়াতের হাদিসটাকে প্রথমে তুলে ধরলাম। এবার আসে আমি যে আপনাদের সামনে আলোচনা করব আর আপনারা শ্রবণ করবেন, ঠিক আল্লাহর কাছে এটাই আগে আমরা একটু চেয়ে নিই, আল্লাহ যেই কথাগুলো তোমার কোরআনের নবীর হাদিসের যিনারা বলবেন, যারা বলবো এবং যিনারা শ্রবণ করবেন, উভয়কে আল্লাহ পরিপূর্ণ রূপ দিয়ে পরিপূর্ণ আমল করে রব্বুল আলামিন এর বদৌলতে পরবর্তীতে আল্লাহ তুমি তোমার সেই জান্নাত নামক জায়গাটা দিও। সকলে মিলে একবার করি আল্লাহুম্মা আমিন। ভাইজান, এবার আমি আলোচনায় আসছি, তবে ছোট্ট করে এক মিনিট সময় আর আপনাদের কাছে আমি নষ্ট করছি, তবে সময়টা নষ্ট হবে না। যদি শুনে থাকেন আরো ভালো লাগবে, শুনে যদি না থাকেন যেন নিত্য নূতন মনে হবে। আপনারা আমরা সবাই বাড়িঘর ছেড়ে এসে এখানে কয়েক মিনিট বা কয়েক ঘন্টার জন্য বসে আছি। সাপোজ আমাদের একটা বাড়ি আছে, কিন্তু আমাদের আল্লাহ পাক এই মানুষের জন্য সর্বমোট কয়টা বাড়ি বানিয়েছে? আমি আবারও বলছি, এই মানুষের জন্য আল্লাহ পাক আমাদের পাঁচটি বাড়ি বানিয়েছে। এবার পাঁচটি বাড়ি আপনারা তো খুঁজেই পান না যে পাঁচটি বাড়ি কোথায়। মিলাবেন কোরআন এবং বিজ্ঞানের সঙ্গে একটু যদি তুলনা করা যায়, গবেষণা করা যায়, তাহলে কিন্তু সুন্দর করে কোরআন এবং এই সায়েন্সকে মিলাতে গেলে আমরা পাঁচটি বাড়ি আস্তে আস্তে করে খুঁজে পাবো। নাম্বার ওয়ান, আমাদের যেটা প্রথম বাড়ি ছিল সেই বাড়িটা হলো বাবার পিঠে। খুব ভালো করে মনে রাখবেন, যিনারা চলে গেছেন ওনাদেরও সেটা বাড়ি ছিল, আমরা এসেছি আমাদেরও সেই বাড়ি ছিল, যিনারা আসবেন ওনাদেরও এই বাড়ি আছে বা অবশ্যই বাড়ি পাবে। প্রথম বাড়িটা হলো, প্রথম স্থানটা হলো আমাদের বাবার পিঠে, এক নাম্বার বাড়ি। দ্বিতীয় নম্বরে কয়েক মাসের জন্য ছোট্ট একটা জায়গায় আল্লাহ আমাদের একটা বাড়ি নির্ধারিত করেছিলেন, সেই বাড়িটা হলো মা জননীর পেট। দুই, তৃতীয় নম্বর বাড়ি, এই যে আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে সাময়িকের জন্য ইট বালি খড় দিয়ে আমরা বাড়ি তৈরি করছি, সেই কাঁচা পাকা পাথরের বিন্যার বেড়া দেওয়া বাড়ি, এটা হলো আমাদের তৃতীয় নম্বর বাড়ি। চতুর্থ নম্বর বাড়ি হলো যেই বাড়িতে আপনারা কেউ পরিবার পরিজনকে পাবেন না, ছেলে মেয়েকে পাবেন না, স্ত্রী স্বামীকে পাবে না, স্বামী স্ত্রীকে পাবে না। এমন একটি বাড়ি যেই বাড়িটাতে একাই বসবাস করতে হবে, সেই বাড়িটা হবে দেড় হাত চওড়াই আর প্রায় সাড়ে তিন হাত লম্বাই। সেটা গ্রামের ভিতরে নয়, দেখবেন গ্রামের বাইরে কোনো জায়গায় করানো আছে। সেটা হলো চতুর্থ নম্বর কবরের বাড়ি। যেতে সবাইকে হবে, কেউ বাদ পড়বে না। এবার পঞ্চম নম্বর একটি বাড়ির সংবাদ দিচ্ছে আপনাদের। বাড়িটা কত সুন্দর, সেই বাড়িটাতে কত আনন্দ হবে, সেই বাড়ির প্রথম জীবনটা কেমন আল্লাহ দেবেন। একটা হাদিসকে তুলনা করে আমি প্রথম জীবনের কথাটা আপনাদের বলছি। সেই বাড়িটা এত সুন্দর হবে, ওই বাড়িতে যখন আল্লাহ পাক আমাদের জায়গা দেবেন, ওই বাড়িতে যখন আল্লাহর দয়ায় আমরা প্রবেশ করব, আল্লাহ যদি করান, তো যেই হালাতে, যেই অবস্থায়, যেই বয়সে আল্লাহ আমাদের ওই বাড়িতে প্রবেশ করাবেন, বয়সটা ওইভাবেই থাকবে, না কোনোদিন বয়স আপনার কমবে না বাড়বে। এক। দ্বিতীয় নম্বর হলো, ওই বাড়িতে আপনি আল্লাহর দেওয়া যে পোশাক পাবেন, জামা কাপড় পাবেন, একবার যখন ওই বাড়িতে ঢুকে পড়বেন তো জিন্দেগিতে কোনোদিন ওই জামা কাপড় আর পুরানা হবে না। সহি হাদিস। তাহলে ওই পঞ্চম নম্বর বাড়িটা কোথায়? ভালো করে শুনবেন। জায়গাটা খুব নামে ছোট, ভিতরে এত বড় প্রশস্ত আছে যার বর্ণনা দেওয়া সম্ভব নয়। জায়গাটার নাম কি? এমনিতে অক্ষর হয় চারটি, মাঝখানে একটা তাসদিদ লাগার কারণে একটা অক্ষর একটার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। মাত্র তিন অক্ষরে সেই বাড়িটার নাম, সেই বাড়িটার নাম হলো জান্নাত। ভাইজান, আমরা যা যাবতীয় এই জগতে ভালো কর্ম করি, দান করি, সালাত আদায় করি, মানুষকে ভালো উপদেশ দিই, যেটাই করি না কেন, সকলের আশা আল্লাহ এর বিনিময়টা যেন আল্লাহ পঞ্চম নম্বর বাড়িটাতে আমাদের জায়গা হয়, সবারই আশা। তো আজকে ওই আশাটুকু আল্লাহ আমাদের কিভাবে পূরণ করে দেবেন তার জন্য আমি আপনাদের কাছে আলোচনায় আসছি। এবার এক দুটো হাদিস আপনাদের শোনাবো, আশা করি জায়গাটা খুঁজে পাবেন। এবার আসি, আল্লাহ পাক আজকে আমাদের এত সুন্দর করে তিনার এই জায়গাটা নেবার জন্য কি কি করতে বলেছেন। সর্বপ্রথমে আমি একটি আয়াতের অংশ পড়লাম। কি রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
যারা ঈমান আনে, অর্থাৎ যারা ঈমান গ্রহণ করে, ওই সমস্ত লোকেরা যারা আল্লাহকে বলে মেনে নেয়, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর আল্লাহর উপরে জীবনের চলাফেরা যা যাবতীয় সব নির্ভর করে। আল্লাহ বলেন, বান্দা, আজকের দিনে আমার এই আয়াতের উপর ভিত্তি করে যারা তোমরা জীবন যাপন করবে, আমার উপরে এই রকমের যদি হান্ড্রেড হান্ড্রেড বিশ্বাস রেখে জীবন যাপন করতে পারো, আল্লাহ বলেন, বান্দা, তোমাদের জীবনে যা যাবতীয় ভালো মন্দ থেকে শুরু করে, রুজি রুটি থেকে শুরু করে সমস্ত দায়িত্ব আমি আল্লাহ যেন আমার হাতে নিয়ে নেব। যদি আমরা আমাদের ভালো মন্দ হায়াত মৌত যা যাবতীয় সব আল্লাহ ছাড়া কেউ নেই এই কথাটা মেনে আল্লাহর উপরে সঁপে দিই, আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ তোমাদের দায়িত্ব নিয়ে নেব। এবার আসে, যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই শব্দের উপরে অটল থাকি, তাহলে আল্লাহ পাক আমাদের এমন একটা পৃথিবীর বুকে আহারের ব্যবস্থা দেবেন যে আহার কোনোদিন অপবিত্র হবে না। দেখেন, আমি পুরো আয়াতটা পড়বো না, শুধু খালি আপনাদের বুঝাবার জন্য এই শব্দটা দেব। শব্দটা কি? আল্লাহ বলেন, বান্দা, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আমার উপরে ভরসা করে যদি জীবন যাপন করো, আমার উপরে সব যদি নির্ভর করে তোমরা চলাচল করো রে বান্দা, আমি আল্লাহ আমার তরফ থেকে তোমাদের সুসংবাদ দিলাম, তোমাদের গুনাহ খাতা গুনেন আমি আল্লাহ ক্ষমা করে দেব। ওয়া রিজকুন কারীম, আর আমি আল্লাহ তোমাদের সুন্দর পবিত্র আহারের ব্যবস্থা করে দেব। পবিত্র খাওয়া আল্লাহর তরফ থেকে আল্লাহ সুন্দর আমাদের রুজির ব্যবস্থা দেবেন যদি আল্লাহর উপরে ভরসা করে জীবন যাপন করতে পারি। দায়িত্বটা কেমন? তিনার রুজি দেওয়ার হাদিসটা শুনেন, আল্লাহ রসুল এক্সাম্পল দিয়েছেন পৃথিবীর মানুষকে বুঝাবার জন্য, এই উম্মতদের বুঝাবার জন্য আমি এক্সাম্পলটা আপনাদের হাদিস থেকে দিচ্ছি। রাবিকে উমর ইবনুল খাত্তাব তিনি হাদিসটা বর্ণনা দিয়েছেন। নবীজি বলেন, লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রুজিকতুম কামা ইরযাকুত তায়রু তাকদু খিমাসান ওয়া তারুহু বিতানা। নবীজি বলেন, ওরে আমার উম্মত, লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহি, ওই সমস্ত আল্লাহর বান্দারা যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে, অটল ভাবে আল্লাহর উপরে বিশ্বাস করে তারা জীবন যাপন করে, নবী বলেন আল্লাহ সেই বান্দাদের ওইভাবে রুজি দেবেন। কামা ইরযাকুত তায়রু, ওই পারিন্দাদের, ওই প্রাণীদের আল্লাহ যেমন রুজি দিয়ে থাকেন, দেখবেন ওই সমস্ত পারিন্দাগুলি, পাখিগুলি সকাল যখন হয় তারা বাসা থেকে এবার ভোর বেলায় ডানা দুটো এইভাবে মেল করে দিয়ে আল্লাহর উপরে ভরসা করে খালি পেটে তারা জমিনে বেরিয়ে যায়। হে বন্ধু, আজকে আমাদের সবারই কিছু না কিছু ব্যবস্থা আছে। কেউ ব্যবসা করে, কারো জমি জায়গা আছে, কেউ চাকরি করে, অনেক রকমের ইনকাম করার জন্য ছুটে বেড়ায়, কিন্তু আল্লাহ কিভাবে রুজি দেবেন দেখেন এক্সাম্পল নবীজি বলেন, পৃথিবীর বুকে কোনো পাখির কোনো জায়গা জমি নাই, কোন রকমের রেজিস্ট্রি করা তাদের কোনো পার্সোনাল বিজনেস নাই, অথচ আল্লাহ তাদের কিভাবে রুজির ব্যবস্থা দেন। সকাল যখন হয় খালি পেটে ওই পাখিগুলো বাসা থেকে উড়ান দিয়ে বেরিয়ে যায়, যেখানে আল্লাহ রুজি রেখেছেন সেখানে পৌঁছে যায়। সারাদিন চড়ার পরে সন্ধ্যায় যখন আবার বাসায় ফিরে আসে, একটাও পাখি খালি পেটে তারা বাসায় ফিরে না।